গ্রামের নাম খিদির হাসরা। সবুজে ঘেরা, পাখির ডাকে ভরা সেই গ্রামের এক পুরনো বাড়িতে থাকেন ফুলেরা খাতুন। বয়স হয়েছে, কিন্তু মুখে এখনও হাসির রেখা লেগে থাকে সবসময়। তার তিন ছেলে, দুই পুত্রবধূ নিয়ে ছয়জনের সংসার। বড় ছেলে তীব্র ছোটবেলা থেকেই গান ভালোবাসে। গ্রামের মঞ্চে, স্কুলে, এমনকি বিয়েবাড়িতেও তার গলা মানে সবার প্রশংসা। তীব্রের স্বপ্ন, একদিন শহরে গিয়ে গান রেকর্ড করবে, নিজের নাম করবে। মেজ ছেলে ফরহাদ তীব্রের মতোই গানের পাগল। তবে ফরহাদ একটু চুপচাপ, নিজের জগতে ডুবে থাকে। রাতের রাস্তার ধারে পুলের উপর বসে ইউকুলেলেতে সুর তোলে, কিন্তু ভাইয়ের সঙ্গে কখনো গান করেনি। দুজনের স্বপ্ন এক, বড় শিল্পী হওয়া, কিন্তু একসাথে সেই সুর কখনো মেলেনি। সবচেয়ে ছোট ছেলে ফাহিম, সে তীব্রের সহকারী। ভিডিও তোলে, সাউন্ড ঠিক করে, ইউটিউবে আপলোড দেয়। ভাইয়ের সাফল্য দেখলেই তার চোখে স্বপ্ন ঝলমল করে। রাবেয়া, তীব্রের স্ত্রী, সংসারের ভার সামলায়, কিন্তু তীব্র প্রতিটি স্বপ্নে পাশে থাকে। আর মোহনা, ফরহাদের স্ত্রী, চুপচাপ মেয়েটি, কিন্তু স্বামীর গান শুনলে চোখে এক অদ্ভুত আলো ঝলমল করে ওঠে। একদিন গ্রামের স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রধান শিক্ষক ঘোষণা দিলেন, এবারের বিশেষ পরিবেশনা হবে দুই ভাই তীব্র ও ফরহাদের যৌথ গান। পুরো গ্রাম উত্তেজনায় ফেটে পড়ল, কিন্তু ভাই দুজনেই একে অপরের দিকে তাকিয়ে চুপ। তীব্র করল, আমি একা গাইতে পারি, জোর করে একসাথে গাইতে হবে না। ফরহাদ মৃদু হেসে বলল, আমিও একা পারি। মা ফুলেরা খাতুন চোখে পানি নিয়ে বললেন, তোদের দুজনের কণ্ঠ আলাদা, কিন্তু মা হিসেবে আমি জানি তোদের স্বপ্ন এক। আলাদা গাইলে তো আলাদা সুর, একসাথে গাইলে তবেই আসল গান হবে। এই কথায় কিছু একটা নরম হয়ে গেল তীব্র ও ফরহাদের মনে। অনুষ্ঠানের দিন সন্ধ্যায় মাঠ ভর্তি মানুষ। হালকা বাতাসে মঞ্চের পর্দা দুলছে। তীব্র মাইকে গাইল প্রথম লাইন, জীবনের এই সুরে কে কার আপন। তারপর ফরহাদ যোগ দিল, স্বপ্নের এই পথে একসাথে চলি আপন। পুরো মাঠ নীরব, তারপর তুমুল হাততালি। মা ফুলেরা খাতুনের চোখে জল, কিন্তু মুখে এক অদ্ভুত তৃপ্তির হাসি। সেই রাতে ভাই দুইজন একসাথে বসে প্রথমবার গান আড্ডা দিল। ফাহিম মোবাইলে ভিডিও করছিল। ইউটিউবে আপলোডের পর ভিডিওটি ভাইরাল হয়ে গেল। পরদিন সকালে ফোনে মেসেজ এলো, আপনাদের গানের ভিডিও অসাধারণ, আমরা আপনাদের নিয়ে একটি অ্যালবাম করতে চাই। তীব্র আর ফরহাদ একে অপরের দিকে তাকিয়ে হাসল। তাদের চোখে একই সুর বাজছে, একই স্বপ্নের সুর। শুধু দরকার একসাথে বসে সেই প্রথম সুরটা ছুঁয়ে দেখা।